আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, একদিনই ভাই প্রশ্ন করেছেন, রমজানে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি? আর যদি কেউ টুথপেস্ট দিয়ে ব্রাশ করে তাহলে কি তার রোজার হুকুম কি? তো সম্মানিত দিনী ভাই, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন যা জানা আমাদের সকলের প্রয়োজন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে থাকি। যেহেতু এখন রমজান মাস চলছে, সেহেতু রোজা রেখে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ঠিক থাকে না, ভেঙে যায়। এই নিয়ে নানা জনের নানা মত রয়েছে। আসুন জেনে নেই সে বিষয়ে। ইসলামী গবেষকরা বলেছেন, টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভাঙ্গে না, কারণ টুথপেস্ট তো কেউ খায় না। তবে ব্রাশ করার সময় সতর্ক থাকতে হবে যে যে পেস্ট পেটে চলে না যায়। কেউ কেউ আবার বলেন, টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা মাকরুহ হয়, কিন্তু রোজা ভেঙে যায় এমন কথা কেউ বলেননি। রমজান মাসে আল্লাহ সন্তুষ্টি লাভে যা নিষেধ তা না করার চেষ্টা করতে হবে, যেন তিনি খুশি হন। মাকরুহ হলেও আমাদের রমজান মাসে রোজা রেখে টুথপেস্ট বা দাঁতের মাজন দিয়ে দাঁত না মাজার চর্চা করতে হবে। সবচেয়ে ভালো হয় সাহারি খাওয়ার পর পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা, ইফতারের পর দাঁত ব্রাশ করা, আর দিনের বেলা মিসওয়াক ব্যবহার করা। তো সম্মানিত দর্শক, টুথপেস্ট দিয়ে যে আলোচনাটি করলাম, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন, কারণ আমরা অনেকেই জেনে না জেনে অনেক ভুল করে থাকি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা একটি কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।